হ্যালো বন্ধুগণ, আমাদের বাড়িতে একটা বিয়ে লেগে গেছে। তো আজকে আমার দাদাকে আইবুড়ো ভাত দেওয়া হবে, তাই জন্য এখন আমরা সবাই এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো কি কি রান্না হবে, কি কি জোগাড় হয়েছে তোমরা দেখো। মাছের গায়ে হলুদ হয়েছে, দাদার গায়ে হলুদটা দুদিন পরে হবে। তো দেখো এখানে হচ্ছে ডাল, ভেজ ডাল হবে, এখানে পাঁচ রকমের ভাজা, স্যালাড, বেগুনি হবে, এখানে ইলিশ মাছ আছে, মাছের তেল, এখানে চিংড়ি মাছ, চিংড়ি মালাইকারি হবে, ওখানে ভোলা সর্ষে, আর ওখানে মাছ আছে আরো দু রকমের শঙ্কর মাছ, এখানে চাটনি বসে গেছে। তো তাড়াতাড়ি আমরা যত তাড়াতাড়ি সম্ভব রান্না কমপ্লিট করব, সবাই চলে আসবে তার আগে। তো চলো সবাই আসবে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
মাছটা দেন,
এরা সকালবেলায় বাজারে গেছে, এই দেখুন বরের পাঞ্জাবি মিষ্টি নিয়ে চলে এসেছে। আসুন আসুন, আপনাদের welcome. এই দেখো দাদার জন্য পাঞ্জাবি আনা হয়েছে, কালারটা খুবই মিষ্টি একটা কালার।
তাহলে কি রুই মাছ পাঠাবো? রুই মাছ পাঠাবো কেন?
এমনি সিম্পল যেরকম করো গরম দিয়ে।
কাতলা মাছ পাঠাও।
আর এখানে মিষ্টি দই চলে এসেছে, এখানে ইঁচড় আছে।
মাছটা বাদ দিয়ে বাদ বাকি।
তারপরে বসন চলবে দিদি।
এই টপর দেখা, টপর দেখা, ভাই টপর নিয়ে চলে এসেছে।
এই তো ঝুলপি দুটো কই? এ ঝুলপি নাই? ও ওই যে আছে।
বরের দি বোনে এসেছে। আর এই যে আমাদের বর,
আমাদের বাড়ি আইছিলি? আমি এই ট্রেনে নামলাম।
আমাদের সোনামা, আমাদের সোনামা
হ্যাঁ, জামাই বাড়ি নেই, দোলা দোলার কাছে ফোন করছে।
কোথায়? জামাইবাবু আসলো না? এদিকে এদিকে এদিকে।
একটা গান শোনাও, কি গান শিখেছো?
মামনি স্যালাড কাটতে বসেছে।
এখানে গান পান, এখানে ওই যে শিয়াল, ওই যে
বরমশাই ইঁচড় রান্না করছে, ইঁচড়। এদিকে তাকা একটু। ও ঘেমে গেছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
এটা কি আদাটা?
আপনি স্নান করুন যান।
আদাটা
হ্যাঁ হাই বল। এটা পিক পিক কর, পিক পিক কর।
ও সব পারে, ওরে শুধু খালি ভিডিও বানায় ছাড়ি না তাই।
ওই বাড়ির দুটো ভিডিও দিস, তোদের ফ্রেন্ড আছে নাকি?
হ্যাঁ দেখি তো,
কাকু ছিল তো, কাকু ছিল।
বাবা পেট নিকে দেখো।
ওরটাও দেখি তো।
তুইও জানিস না, আমিও জানি না। তারপর হচ্ছে যাইয়ে ওই ইসে
ওমা, তুমি সোয়েটার পরে আছো? একটা মানুষ রান্নার ধারে বসে আছে, আবার সোয়েটার পরে আছে।
পড়ার পাই করছি না, এটা খুলতে হবে না, নাহলে লজ্জা পাবি আমার তো নাই দিতে।
দিদি এই তো তাকান, কল ফাঁকা চান কর।
এই পছন্দারে বলবি স্ট্যাটাস দিতে, এই যে আইবুড়ো ভাত প্রথম পর্ব মামা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিপে চিপে দেখলে কি আমার পাথর হয়ে রয়েছে পেটে।
এটা হচ্ছে কাঁচা ইলিশ সর্ষে।
কষা কষা চিপে চিপে দেখলাম।
ভিডিওটা ভালো লাগলে ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। গাইস, বাঙাল বাড়িতেও কিন্তু চিনি ইউজ হয় রান্নাতে। মাছটা কখন দেবো? আমি ভিডিও করবো।
আর ঝোল বানাবো না?
গামছা পরবে, আর এখন শীতের দিনে হয়তো একটা গেঞ্জি থাকে, গলায় এখন গামছা থাকে, এই হলো তার ড্রেস।
হুম, কোথায়
ওই তো সঞ্জয়
তোর কত আছে সাবস্ক্রাইবার? হাবাদা নতুন স্টাইল।
নতুন স্টাইলে বিয়ে করতে যাবা, ওরকম করে বলবে নতুন স্টাইলে বর এসছে।
হ্যাঁ, আমি তো সাউথ ইন্ডিয়ান স্টাইলে করবো,
হ্যাঁ, মন্দিরে যখন বিয়ে হচ্ছে ওরকমই গোসাজো, ভালো লাগবে। হ্যাঁ,
সাউথ ইন্ডিয়ান স্টাইল হবে যা কিছু।
চাপাই দিবি। আমি সংসার করছি
এমনি রাখ রাখ এমনি এরকম মতন দেয়।
ভালো লাগে সবগুলো, আমার খুব সুন্দর ভালো লাগে।
হ্যাঁ এই ও দোলা দোলা কই
দোলা ঘরে।
হ্যাঁ,
এই দেখো,
ওরকম করবো, একটা সাদা ধুতি পরে, বিয়ের সময় সাদা ধুতি, এরকম লুঙ্গি যেরকম পরে ওরকম ভাবে পরবো, আর এরকম স্যান্ডেল থাকবে, ঠিক আছে?
সুন্দর।
পইতে নিয়ে যাবো এরকম ভাবে,
দাঁড়া, একটা ফটো তুলবো, তাকাও আমার দিকে।
ভাত করা থাকবে, এরকম চলো, ব্যাস হয়ে গেল, ক্লোজ। চললো ভোলা নিয়ে ভোলা।
এখানে আমাদের কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বেগুনির
সঙ্গে যারা বরযাত্রী যাবে, ভাই ব্রাদার বেগুনগুলো কেটেছে দেখেছিস?
বেসন, হুম সুন্দর।
কে কেটেছে?
আমি কেটেছি, আবার গেঞ্জি।
এখানে আছে আমাদের চিংড়ি মালাইকারি,
নিজের প্রশংসা নিজে করতে নেই, নিজেকে চুপ থাকতে হয়।
আমি তো ওকে বলেছি, আমি অন্য কাউকে বলেছি?
না, তুমি অন্য সময় বলো সবাইকে, হ্যাঁ আমার হাত লেগেছে বলে ভালো হয়েছে, বলতে নেই, বলতে নেই।
আমি ইয়ার্কি করে বলি, বলবো না আজ থেকে, আমি আর কোনো কথাই বলবো না, বলবো না, যা।
ভাজি, এখানে আছে চাটনি।
এখানে আছে শঙ্কর মাছ।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
এখানে আছে ভোলা টমেটো দিয়ে সর্ষে দিয়ে।
কতর মধ্যে?
এখন আমাদের মেন রাঁধুনি এসেছে বেগুনি করতে। এই যে সব বেগুনি। না না তোমার ছিল তো। কথা বল, তুই বল।
বলো, দাদার বিয়ে বিয়ের আইবুড়ো ভাত দিচ্ছে মা, সাজন গোজন চলছে মালা রানী। হ্যাঁ
মালা রানী থালার পাশে ফুল দিয়ে সাজাচ্ছে গাইস। কি
ভিডিও বানা এদিকে আয় আগে।
আর তুমি পড়ায় দাও। কি ও ওগুলো লাগবে বলে ওই মালার কাছে দিয়ে আয়।
ঠিকই আছে।
হয়েছে দা? হ্যাঁ আটকা আটকা বোতামগুলো আটকা।
মালা পরাবো?
হ্যাঁ।
দাঁড়াও আটকা।
পিসি কই?
আর খুলবা নাই কয়দিন, যাতে লোকে দেখে বুঝতে পারে যে
সুতো
একটা থাকে ওরকম, ওই এই পাশে গিট দিতে
মালাটা সরে না যায়।
এ সামনে দিয়ে পড়াও, সামনে দিয়ে পিছনে পড়াও, পিছন দিয়ে না সামনে দিয়ে। হ্যাঁ হ্যাঁ। তোমরা উলু দাও,
উলু দাও, উলু দাও। এ মাসি উলু দে, গেলি কোথায়?
তুই দে।
না আশীর্বাদ করতে করবে তখন উলু দিতে হবে। এটা দেখে
ফুলকো ফুলকো বেগুনি।
সাজানো দেখে মা কিছু মনে পড়ছে?
ওই তো এখানে
মাথাটা এত তাড়াতাড়ি
ক্রিমটা দাও আমাকে।
কি কয় কি কয় কি কয়? পিকো হাই করতে করতে শুয়ে পড়ছে।
আমার বৌমার
বল বল কোনটা? ওই ঘরে থাক, ওই ঘরে।
এই ঘরটা এনে।
আরে এদিকে বলো একটু হাই বলে, টমাটা কর, টমাটা। দাঁড়া বসেনি।
এই উলু দাও সবাই, ওটা বসবে।
টমাটা কে পড়াবে?
তার জন্য তো বলছি আওয়াজটা কোথা দিয়ে বেরোলো।
কিটা বেগুনি বানাচ্ছে?
কোন দিক দিয়ে
এরমই দাও।
পাঞ্জাবের সাইজটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চল্লিশ জুল না
আসো।
বিয়াল্লিশ বিয়াল্লিশ ঝুল পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
এক টাকার একটা কয়েন দাও, এক টাকার একটা কয়েন।
বস
বড় ব্যাপার।
গুড্ডু
এই বিট্টু এদিকে আয়।
এ দাদা, এদের বাড়ি থেকে তো শাকটা নিয়ে
আজকে দিয়ে উঠবি না।
ওদের বাড়ি থেকে নিয়ে পাশে।
এই বিট্টু একটু এদিকে আয়।
দোলাকে দেবে আগে, দোলা এদিকে আয়।
বস বস, তুই আয়, তুই আয়।
আয় না, দুজনে আয়, দুজনে আয়।
বসন্ত রে, শিগগির যা।
হ্যাঁ, আমি
যাও যাও যাও, কোলে করে বসো।
এদিকে আয়, এদিকে আয়।
সাহায্য কর, একা পারবে না। একবার মাথা ধর।
না, না, যাবে না।
তিন চারটে ভাই বোন হাত ধরে বসাই দাও।
আসো না।
এই ঘরের মধ্যে এবার কি করবে? ধরে কোলে করে বসাবে?
না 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 না।
আরে
না না, আমরা বসবো তো আমার পাশে।
ধরে বসাই, বসা দুই বাড়িতে ধরে
বস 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 বস।
ও বাবা, ফোনে উলু
না না ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে। কই কে আসবে? মাসি করবে।
তুমি তো একটা ভুল করে বলা না, হলে একশো এক টাকা দিয়ে এরপরে কি করবা না?
বুঝি না আমি কি।
গলা ভেঙে গেছে তা
হচ্ছে যে মায়ের আশীর্বাদ কাছেই থাকে। ছবি দেখে বুঝতে পারি যে আমার দাদাও খুব খুশি, তাই তো?
একটু পরে ফোন করছি, একটু পরে।
কি
দাও দাও, হ্যাঁ
ফটো হলো কি মামার ফোনে অনেক ফটো পাঠায় দেবো অনেক সব।
হুম হুম হুম।
ভালো করে আশীর্বাদ করো।
না আমি কি করবো, দাদা তো ঠিক আছে।
আইসে তো কালকেরা ও আইসে বিকালে আইছিল।
একটা বাটি দে।
হাত ধোবে, হাত ধোবে।
দোলা নে তো এগুলো।
হ্যাঁ পাঞ্জাবি পকেট আছে তো ওখানে। না
হ্যাঁ তুলেছিস, ছবি তুলেছিস? তাহলে টুপরটা নিয়ে নে।
নে নে ওই প্যাকেটটা ভরে রাখ আবার।
উপরে ধর, ডানটায় ধর।
ডান্ডাটা ধর। হ্যাঁ এখানে রাখিস না, এখানে রাখিস না, ওইখানে প্লাস্টিকটার মধ্যে ভরে রাখ, নিয়ে যাবে যাওয়ার সময়।
এই টোকোটা যেদিন অধিবাস হবে সেদিন এইটা নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ নিয়ে যাবে তোমরা যাওয়ার সময়।
না তো
প্যাকেটে ভরে দাও ভালো করে। হ্যাঁ
নতুন এনেছে।
না তুমি এটা নিয়ে যাও।
এসব
এদিকে ঘোরো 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 ঘুরে বসো। ওই তো ওইটাই হয়ে যাবে আবার কি? বসো, এদিকে ঘুরে বসো।
শ্বশুর বাড়ি থেকে একটা দেবে আর এখান থেকে একটা এই বাড়িতে তো
এখানে বসো, কাছাকাছি বসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো, শুরু করো।
এ ওরা খেতে পারবে না নাকি?
মামার কাছে একটুখানি মুখে দিয়ে চলে আসো, তাহলে তোমার দিচ্ছে আলাদা।
তুমিও চলে আসো, সবাই একটুখানি মুখে দে, তারপর মামা খাক, আর তোমাদের আলাদা দেবে।
একটুখানি মামা একটুখানি
ওরা চলে যাবে না বাইরে,
তুমি অল্প একটু মামার কাছে নাও।
আর দাদার দাও, ওই যে দাদার
কি দিয়ে শুরু করবো আগে?
হ্যাঁ ভাজা দিয়ে খাও, ভাজা দিয়ে খাও।
ভাজা দিয়ে খা।
এই মাছের মাথাটা মুখে দে, ফটো তুলবো তো। এই মাছের মাথাটা মুখে দে।
খেতে হবে পুরো।
একদম সঙ্গে আছে তো সবাই।
দে মুখে দে, মুখে দে। এ দাঁড়াও, রেডি রেডি রেডি। না শুরু করো ভাজা দিয়ে।
মাথাটা দিয়ে ভালো লাগছে, দেখ এই ছবিটাই ভালো।
ভিতরে
হ্যাঁ দিয়ে দেবো ওদেরকে।
এ থালা গুছাই দে মালা, থালা গুছাই।
ওই ওখানে থালা, ওখানে থালা। ওদেরকে একটু বাটির মধ্যে ঠেসে ঠেসে দে না দি, বাটিতে ঠাস ওই দে, দুটো থালা দে, আমি দিচ্ছি, তা আসছি আমি।
এই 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 প্লেটে তো মালা।
হুম হুম আগে ভাতটা নিয়ে আমি দিচ্ছি, প্লেট থাক ওখানে থাক, তুই শুধু ভাতটা ইয়ে কর। গাইস এই দোলা
হাই দাও, হাই।
গাইস আমাদের বাড়ি বিয়ে লেগেছে, এখন আমরা অনেক আনন্দে দাও, এর মুখে একটু দিয়ে দাও।
ওই যে এই যে তোমা খাচ্ছে, এই দেখ।
তো বন্ধুগণ, ভেবেছিলাম এক তারিখ লক্ষ্মী পুজোটা কাটিয়ে তারপরে বাড়ি আসবো, কিন্তু হট করেই দাদার বিয়েটা ঠিক হয়ে গেল। তোমরা দেখতেই পেলে দাদাকে আইবুড়ো ভাত দেওয়া হলো। তো এই ঝুঁকটা কিন্তু বর্মশাই তুলেছিল, বললো আমরা যখন আছি তাহলে আমরা হচ্ছে কি আইবুড়ো ভাতটা দিয়ে তারপরে বাড়ি চলে যাই, তারপরে আবার বিয়ের আগে আসবো, কারণ এখন থাকলে আমাকে তো বাড়ি আসতেই হবে জামা কাপড় গয়নাগাটি এসব নেওয়ার জন্য। তো এর জন্য চলে এলাম, যেহেতু বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়ে গেল। তো আবার তো একটা বিয়ে সামনে, তো তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করব। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরে এই যে সন্ধ্যাবেলার দিকে মানে ছটার দিকে রওনা হয়ে গেলাম, আর আমরা দশটার আগেই বাড়ি পৌঁছে যাব। তো এই যে আমরা এখন কল্যাণী আছি, তোমরা দেখতে পাচ্ছ ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে আমরা রওনা দিচ্ছি। তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। Thanks for watching, bye.